নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে একটা 4 বিঘার প্লট নিয়ে চলে এসেছি। এই মেন হাইওয়ে রোড থেকে 1.5 কিলোমিটার ভিতরেই এই প্লটটা, এই দিক দিয়ে যেতে হবে। এটা পিএমজি রোড, এই পিএমজি রোড দিয়ে যেতে হবে। পিএমজি রোডের আছে 1 কিলোমিটার আর হাফ কিলোমিটার ঢালাই রাস্তা আছে। 4 বিঘার প্লট আছে। 4 বিঘার প্লটটা খুবই কম দাম, 28 লাখ টাকা মোট প্রাইস আছে এই প্লটটা। প্লটটার দাম হচ্ছে 28 লাখ টাকা। এই দিক দিয়ে যেতে হবে, এটা হচ্ছে ঢালাই রাস্তা। কাছেই গ্রাম আছে, গ্রাম সংলগ্ন এই প্লটটা, 4 বিঘার প্লট। এখানে আপনারা বাংলো বাড়ি, এগ্রিকালচার রিলেটেড বাগান বাড়ি যা করবেন তাই হবে এখানে। এই রাস্তা, এই ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা দিয়ে এই ভিতরে আমরা ঢুকে যাচ্ছি। এই প্লট হবে আপনার, এই দেখাচ্ছি প্লটটা আপনাদিকে। এইটা এই ঢালাই রাস্তা, এই যে এই দিক দিয়ে ঢুকে যাচ্ছি আমরা, ঢালাই রাস্তার থেকে নেমে গেলাম। এটা দিয়ে আপনার রাস্তা, রাস্তা মৌজা ম্যাপে রেকর্ড আছে, রাস্তা রেকর্ডেড রাস্তা, রাস্তা আপনি রেকর্ডেড পেয়ে যাবেন। একদম জমির মাথা দিয়ে রাস্তা চলে গেছে। 4 বিঘার প্লট, এটা হচ্ছে 4 বিঘার প্লট, খুব কম দামের মধ্যে দিচ্ছি। মেন হাইওয়ে রোড থেকে 1.5 কিলোমিটার দূরেই এই প্লটটা। 4 বিঘার প্লটটা আছে, মাত্র 4 বিঘা, দাম মাত্র 28 লাখ টাকা টোটাল প্রাইস। কাছেই ঘর, গ্রাম সংলগ্ন প্লট, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আপনারা বাংলো বাড়ি করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন, নিজের স্বপ্নের বাড়ি এখানে তৈরি করতে পারেন। এটা রাস্তা যেটা দেখালাম জুম করে আমি, আর পুরো প্লটটাই দেখাচ্ছি আমি। এটা যাচ্ছি, এটা হচ্ছে 4 বিঘা, এটা ফাঁকা মাঠটা পড়ে আছে, ওই ইউসি গাছগুলো এটার মধ্যেই পড়ছে। এটা আপনার কলকাতার থেকে 160 কিলোমিটার দূরে পড়ছে, দুর্গাপুর থেকে কাছাকাছি পড়ছে, দুর্গাপুর থেকে 15 কিলোমিটার মধ্যেই প্লটটা পড়ছে। বাঁকুড়ার থেকে 25 কিলোমিটার দূরেই প্লটটা পড়ছে, বর্ধমানের কাছাকাছি, বর্ধমান থেকে 70 কিলোমিটার পড়বে, আর দুর্গাপুর থেকে 15 কিলোমিটার পড়বে এই প্লটটা 4 বিঘার প্লট আছে। কম প্লট চাই, কম প্লট অনেকে পাওয়া যায় না। আমরা প্লট খুবই ছোট প্লট খুব কম পাওয়া যায়। তো 4 বিঘার প্লটটা আছে, যারা নেওয়ার ইচ্ছুক আছে নিতে পারেন। ছোট প্লট, ছোট 4 বিঘার প্লটটা দেখতে পাচ্ছেন, মাটি খুবই ভালো, চাষ বাড়িও করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন। যারা নেওয়ার ইচ্ছুক আছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, মেসেজ।